আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন বাবুবাজার ব্রিজের নিচে রয়েছি। আমি আপনাদেরকে দেখাবো অল্প দামে খুব ভালো ভালো মাস্ক পাওয়া যায় যে জায়গাটিতে। মাস্ক, আমরা যে মাস্কগুলো ব্যবহার করি অল্প টাকার মধ্যে খুব ভালো। এখানে পাইকারি বাজার, এখান থেকে আপনারা মাস্ক কিনে নিয়ে যেতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি বাবুবাজার নিচে। আমি এখন মাস্কের মার্কেটে ঢুকতে দেখতে পাচ্ছেন, এটা বাবুবাজার ব্রিজের নিচে পাবেন, অল্প দামে ভালো ভালো মাস্ক পাওয়া যায়। এটা হচ্ছে মাস্কের বাজার, খুব সুন্দর। এদিকে অল্প দামে খুব সুন্দর সুন্দর মাস্ক পাওয়া যায়। যত ধরনের মাস্ক রয়েছে মাস্ক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর মাস্ক। সামনে করোনা বেড়ে গিয়েছে, তাই মাস্কের দাম এখন কিছুটা একটু চড়া দামে বিক্রি হচ্ছে। এটা হলো মাস্কের ঢাকার মধ্যে সব থেকে ভালো মাস্কের দোকান দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর মাস্ক রয়েছে এখানে। খুব এটা হচ্ছে মাস্কের দোকান, খুব সুন্দর সুন্দর মাস্ক রয়েছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর মাস্ক, খুব সুন্দর সুন্দর মাস্ক, এখানে খুব ভালো ভালো মাস্ক রয়েছে। এখান থেকে আসলে আপনারা মাস্ক নিয়ে যেতে পারেন। সব পাইকারি এদিকে, এখানে সব পাইকারি বিক্রি করা হয়। আপনারা যখন আসবেন এখান থেকে পাইকারি মাস্ক কিনে নিয়ে যেতে পারেন, পাইকারি দাম, সব পাইকারি। এখানে কোনো খুচরা নাই, কোনো রিটেল এক পিস দুই পিস নাই, এখানে সব হচ্ছে পাইকারি, 100-200 করে বিক্রি করে, সব পাইকারি। খুব সুন্দর মাস্কের দোকান, আপনারা মাস্ক চাইলে নিতে পারেন। খুব ভালো ভালো কোয়ালিটির মাস্ক রয়েছে এখানে, সব কোয়ালিটির মাস্ক। এখান থেকেই মাস্ক নিয়ে আমাদের যে মাস্কগুলো আমরা ইউজ করি, ব্যবহার করি, এই মাস্কগুলো এখান থেকে নিয়ে যাওয়া হয়। খুব ভালো কোয়ালিটির মাস্ক। আপনারা যখনই মাস্ক কিনতে চাবেন, তো এটা হচ্ছে পাইকারি মাস্কের দোকান, এখান থেকে আসলে আপনারা পাইকারি দামে সব মাস্ক নিয়ে যেতে পারবেন। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি, মুন্সী হৃদয়। আসসালামু আলাইকুম।